উত্তর চব্বিশ পরগনা বসিরহাটের প্রত্যন্ত সুন্দরবনের HINGALGANJ ব্লকের রায়মঙ্গল কালিন্দি গৌরেশ্বর ও ইছামতি নদীর একপারে লেবুখালীর সাহেবখালী ও ভান্ডারখালী সংযোগস্থলে পনটুন জেটির ভার্চুয়াল শুভ উদ্বোধন করলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুন্দরবনের HINGALGANJ ব্লকের একাধিক গ্রাম রয়েছে নদীমাতৃক এলাকা, সেই সব মানুষের কথা মাথায় রেখে তিন কোটি টাকা ব্যয়ে তিনি নতুন জেটিঘাটের শুভ সূচনা হলো আজ। উপকৃত হবে কয়েক লক্ষ মানুষ। বিশেষ করে এই নদী পেরিয়ে ছাত্রছাত্রীরা হিঙ্গলগঞ্জের একাধিক স্কুলে আসতো, সেক্ষেত্রে তাদের একটা সমস্যা হতো, তাই এই নতুন জেটি ঘাটটা দিলেন মুখ্যমন্ত্রী। হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল বলেন, মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় সুন্দরবনের প্রান্তিক মানুষের কথা ভেবেই জেটি ঘাটটি দ্রুত সারাই করার ব্যবস্থা করা হয়েছে। ঠিক সেই ভেসেল করে আবারও দ্রুত পারাপার করা যাবে। মুখ্যমন্ত্রী সুন্দরবনের মানুষকে অত্যন্ত ভালোবাসেন, তাই আবারও বেশি তিন কোটি টাকারও বেশি টাকা ব্যয় করে পরিষেবা আরও দ্রুত চালু হবে এমনটাই জানাচ্ছেন।
সাহেব আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি। আমরা একটা ওখানে ফিতে কেটে আজকে
চলছিল না, মাঝে আমাদের পল্টন ব্রিজটা যথেষ্ট খারাপ হয়ে গেছিলো, সেটা রিপেয়ারিংয়ের জন্য আমাদের একটা প্রপোজাল দেওয়া ছিল। মাননীয় মুখ্যমন্ত্রী এলাকার মানুষের সুবিধা দেখে, দেখুন যে কোনো সময় যে কোনো মুহূর্তে একটা সরকার তার তৎপরতা এটা লক্ষ্য করতে হবে, মানুষ কখনোই হ্যারাসমেন্ট না হোক। এই যে আমাদের ভেসেল পরিষেবার মধ্য দিয়ে এলাকার মানুষ যে উপকৃত হচ্ছে, এর এই র্যাম্পটা বা পল্টনটা যদি খারাপ হয়ে যায় তাহলে কখনোই এই ভেসেল পরিষেবা চলবে না। তো এটাকে তৎপরতার সঙ্গে সময় উপযোগী ঠিকঠাক করে রাখা, এটা কিন্তু একটা সরকারের সতর্কবার্তা। এটা দেখুন ঠিক সময় মতো মানে তিন কোটি টাকার অধিক ব্যয় করে এটা সমাধান করে দিলেন এবং মানুষ যাতে কোনো রকম বিঘ্ন বা বাধার সম্মুখীন না হয় তার জন্যেই তিনি সরকার কিন্তু খুব খোলা চোখে যথাসময়ে এটা রিপেয়ার করে দিয়েছেন। এবং এটা সুন্দরবন মানুষের প্রতি মাননীয় মমতা ব্যানার্জির যে একটা দৃষ্টি আছে বা সুন্দরবনের মানুষের প্রতি যে তার কাজের একটা ভাবনা আছে, তাদের প্রতি যে একটা নজর আছে এবং সুন্দরবনের মানুষকে যে ভালোবাসে, সেই আন্তরিকতার একটা পরিচিতির ছাপ আমরা আজকে লক্ষ্য করলাম। আমরা অনেক গর্বিত মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য যে তিনি অন্তত সুন্দরবন মানুষের জন্য ভাবেন।
সাহেব আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি। আমরা একটা ওখানে ফিতে কেটে আজকে।
পশ্চিমবঙ্গ সরকার করেছে যে করেছে পন্টুন জেটিঘাট। আপনারা জানেন কি হিঙ্গলগঞ্জে অনেক আপনার রিমোট এলাকা আছে, অনেক জিপি আছে যে দূর দূর আছে বা অনেক কষ্ট করতে মানুষকে যেতে হয়েছে। তো এই কারণে আপনার এই ঘাট করা হয়েছে কি একটু ডিস্টেন্স কমে যায় আর টাইমলি টাইমলি লোকরা যাতায়াত করতে পারে, কি নর্মাল যতগুলো সরকারি পরিষেবা হয় ওইসব পাওয়ার প্রবলেম না হয়।
নাম কি? স্যার, আপনার নাম?
আশিস কুমার।
ধরে ভেসাল চলছে, কিন্তু এ তো আমরা দেখি যে ভোট ভোট এলেই দিদির মাথায় চোট থাকে, ভোট এলেই সব ঢপ চলে। এ তো কাজ না হয়েই শিলান্যাস করে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে। তাই এ তো শুধু ঢপ দিতেই আছে মমতা বন্দ্যোপাধ্যায়। ভোট এলেই দিদির মাথায় চোট, আর ভোট এলেই ভাইপোর পকেটের নোট, তার নেতাদের পকেটের নোট থাকে, কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে। তাই এ তো ঢপ দিয়ে আর বেরিয়ে চলবে না। বাংলার মানুষ, হিঙ্গলগঞ্জের মানুষ জেনে গেছে, ভোট হোক হিঙ্গলগঞ্জের মানুষ শুধু ঢপাঢপ কীভাবে দিচ্ছে দেখে রাখুন, আর অন্য কিছু বলবো না আমি। দামোদর প্রামাণিক, বসিরহাট জেলা যুব মোর্চা অফিস সেক্রেটারি।
জোরে বলো।